বৌমা শোনো তো,
হ্যাঁ মা বলো।
রান্না করা হয়ে গেছে? তাহলে আমাকে খেতে দিয়ে দাও।
মা আমার রান্না করা হয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে।
খেয়ে নিয়েছো মানে? আমাকে দিলে না তো?
আমি তো তোমার জন্য রান্না করিনি।
তার মানে তুমি কি বলতে চাইছো?
আমি তোমার জন্য রান্না করতে যাবো কেন? আমি কি পাগল নাকি? আমি এত রান্না বান্না করতে পারবো না। আমি শুধু আমার জন্য আর আমার বরের জন্য রান্না করেছি, আর আমি খেয়েও নিয়েছি।
আমার খাবারটা কে বানাবে? তুমি বানাবা না তো কে বানাবে?
আমি কি তোমার ঠেকা নিয়ে বসে রয়েছি নাকি যে আমাকে তোমার খাবার বানাতে হবে? আমি আমার খাবারও বানাবো বা তোমার খাবারও বানাবো। আমি জাস্ট এসব পারবো না। আমি শুধু আমার খাবারটা আর আমার বরেরটা বানিয়েছি, আবার আমি খেয়েও নিয়েছি।
দাঁড়াও, দেখাচ্ছি মজা তোমার। বাবু, এ বাবু শোন,
হ্যাঁ মা বলো, কি হয়েছে?
এই দেখ তোর বউ বলছে আমার খাবার বানাবে না, আবার বলছে আমার ঠিকা নিয়ে রয়েছে নাকি।
হ্যাঁ মা, মানে ও তো ঠিকই বলছে মা,
বাবু এটা তুই কি কথা বললি? তুই তোর বউর হয়ে কথা বললি?
ও তো ঠিকই বলেছে। ও তোমার কাজ কেন করবে, তোমার রান্না কেন করবে? ও তো আমার জন্য এসছে, ও আমার রান্না করবে, আমার কাজ করবে, ও তো আমার জন্য এসছে না, তোমার কাজ কেন করবে? আর যথেষ্ট ওর কাজে আমি খুশি, তো এরপরে তোমরা বুঝে নাও, এবার তুমি করবে না ও ও করবে, ওর কাজ তুমি করবে না তোমার কাজ ও করবে। ও মা তোমার কাজ করবে না, ও আমার জন্য এসছে, আমার কাজই করবে।
আজকে আমি এই দিনটা দেখার জন্য তোকে মানুষ করলাম রাত জেগে। কি করলি তুই? তোকে বড় করলাম, পড়াশোনা শিখালাম, চাকরি করলি, তুই এই দিনটা দেখালি আমাকে? এত কিছু করার পর এখন আমাকে রান্না করে খেতে হবে?
ও তার মানে তুমি আমাকে পড়াশোনা করে বড় করেছো এর জন্যে যে আমার বউকে নিয়ে আসবে, আমার বউকে দিয়ে রান্না করাবে, কাজ করাবে, এর জন্যে?
হ্যাঁ, সবাই তার জন্যই করে।
ও সবাই এই কাজ করে? তাহলে সেদিনকে তুমি তোমার মেয়েকে ফোন করে কেন বলছিলে যে নিজের কাজ নিজে করবি, নিজের স্বামীর কাজ ছাড়া তুই অন্যের কাজ করবি না, নিজের শাশুড়ির কাজ করবি না? তাহলে তখন কি হয়েছিল?
হ্যালো মা, তুই সবার ঠিকা নিয়ে বসে রয়েছিস নাকি? তুই তোর রান্না তোর বরের রান্না করবি, আর কারোর রান্না করবি না। এর জন্য তোকে পাঠাইনি ওকে বাড়িতে, বুঝেছিস?
মা, এসব তুমি কী সব কথা বলছো? হ্যাঁ, আমার শাশুড়ি আমাকে তার মেয়ের থেকেও বেশি ভালোবাসে, আর তুমি আমাকে এসব কথাবার্তা বলছো? শোনো, এসব কথাবার্তা বললে আমাকে আর দ্বিতীয় দিন ফোন করবে না।
দেখলে মা, এটা তো তোমার খুশির খবর। তুমি যেরকম তোমার মেয়েকে বলো, তো ও তো সেই কাজটাই করছে, ও ওর নিজের কাজটা করছে, ওর হাজব্যান্ডের কাজটা করছে, ওর হাজব্যান্ডের জামা কাপড় ধুচ্ছে, রান্না করছে। ও তোমার, তুমি তো এতে খুশি হওয়া উচিত, তুমি তো এটাই চাও।
তুমি তোমার মেয়েকে যেটা শিখিয়েছো সেটা তোমার বৌমাকে শেখাতে হয়, ও তো নিজে থেকেই শিখে গেছে।
দেখ বাবু, আমার মেয়েকে আমি এমনিই বলেছিলাম, এগুলো ঘরের বউকে বলা যায় নাকি এগুলো?
ও, তোমার এখন খারাপ লাগছে যে বাড়ির বউকে এইসব পরামর্শ দেওয়া যায় কিনা। তাহলে তুমি তোমার মেয়েকে কিভাবে এই পরামর্শটা দিলে? তোমার মেয়েও তো এক বাড়ির বউ, সেই বাড়ির বাবা মাও তো চায় যে আমার বৌমাটা ভালো কাজকর্ম করুক, সবাইকে নিয়ে থাকুক, সবার রান্না বান্না করুক।
ঠিক আছে বাবু, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজ থেকে আমার বৌমাকে নিজের মেয়েই ভাববো। বৌমা, তুমি আমার কাছে নিজের মেয়ের মতনই।